এই উপসর্গ বা প্রেফিক্স কি সাহিত্যের রূপ অথবা ফর্ম এবং বিষয়বস্তুর উপর নির্ভরশীল, নাকি তার স্রষ্টার উপর, নাকি দুটোই? যখন আমি কোনো বিষয়কে দলিত সাহিত্য বলি, এটা কি দলিত লিখছে বলে দলিত সাহিত্য, নাকি সাহিত্যের দলিত আনা বলে কিছু একটা আছে, একটা ফর্ম রয়েছে, একটা স্টাইল রয়েছে, একটা কন্টেন্ট রয়েছে? প্রশ্নগুলো বা প্রশ্নটা হয়তো আলোচনা চক্রের বিষয়বস্তুকেই প্রশ্নচিহ্নের মুখে রাখে, কিন্তু তবু আমার মনে হয় প্রশ্নটা তোলা জরুরি। যেমন প্রান্তিক সাহিত্য, অ্যাকচুয়ালি এটা সাহিত্য নিয়ে আলোচনা নয়, এটা প্রান্তিক সাহিত্য নিয়ে আলোচনা। প্রান্তে থাকে সাহিত্য নিয়ে অন্য আলোচনা হয়, সেখানে এই মানুষ থাকে না। তো কোথাও না কোথাও এই প্রশ্নটা আমার মনে হয় জরুরি তোলা, এবং এটা একটা রাজনৈতিক প্রশ্ন বলে আমি মনে করি। আমার আজকের এই প্রবন্ধ, যেটা গবেষণা পুরোপুরি শেষ হয়নি, বরং একটা ওয়ার্ক ইন প্রোগ্রেস, অতএব আপনাদের প্রশ্ন ডেফিনেটলি থাকা উচিত যদি লাঞ্চে দেরি না হয়। এই প্রশ্নগুলোর যে আমি যে প্রশ্নগুলো করলাম, সেই প্রশ্নগুলোর একটা রাজনৈতিক দিক রয়েছে। তার দুটো কারণ। একটা হচ্ছে সাহিত্য রচনা এবং তার স্রষ্টাকে ঘিরে, দ্বিতীয়ত সাহিত্যের যে রিসেপশন বা তার যে গ্রহণ, মানে কে কিনছে, কে পড়ছে, কিভাবে পড়ছে, এই প্রসঙ্গ। দুটো সাইডই আমি দেখছি বা দুটো সাইড নিয়েই বলবো। এবং এটা করতে গিয়ে আমি কেবলমাত্র দলিত সাহিত্য, যেটা আমার গবেষণার বিষয়, দলিত সাহিত্য নিয়েই বলছি না, বরং একটা গেজ রিভার্সাল বা দৃষ্টির অভিসরণ বা অন্যদিকে ঘুরে তাকিয়ে আমি উচ্চবর্ণ সাহিত্য চর্চাকেও দেখতে চাইছি, যেখানে একটা জাতকে মুছে ফেলা হয় বা ইনভিজিবিলাইজেশন বা ইরেজার অফ কাস্ট হয়। তাই সহজভাবে প্রশ্নগুলো আবার বলবো যে জাত নিয়ে লেখার অধিকার কাদের এবং কোন সামাজিক সাংস্কৃতিক শর্তে সেই লেখালেখিগুলো স্বীকৃত পায়, উপেক্ষিত হয় অথবা সাহিত্যের মর্যাদায় প্রতিষ্ঠিত হয়। আমি আর্গিউ করছি বা বলছি যে বাংলার উচ্চবর্ণীয় সাহিত্য ধারা, বিশেষত 19 শতকের বঙ্গীয় নবজাগরণ থেকে শুরু করে 20 শতকের মধ্যভাগের আধুনিকতাবাদী সাহিত্যে প্রায়শই নিজেদের সামাজিক সাংস্কৃতিক অবস্থানকে সার্বজনীন করে তুলেছে, যেটাকে উচ্চবর্ণের সাহিত্য, আমি মার্ক করছি উচ্চবর্ণের সাহিত্য বলে, উচ্চবর্ণের সাহিত্যই সাহিত্য এবং সেটাই সার্বজনীন। কিভাবে? তারা শ্রেণী, দুঃখ, কষ্ট, প্রান্তিক জীবনের নানা বাস্তবতা, কখনো গ্রামীণ কখনো শহুরে, এইসব বিষয়কে নান্দনিক করে তুলেছে, অথচ জাতপাতের কাঠামোগত বা পার্টিকুলারিটি, বাস্তবতা এবং তার যে স্ট্রাকচার, এগুলোকে সরিয়ে দিয়েছে বা উপেক্ষা করেছে। গল্প গ্রামে হোক বা শহরে, এসব সাহিত্যে প্রায়ই নৈতিক জটিলতা বা অর্থনৈতিক অনিশ্চয়তার প্রশ্ন উঠে আসে, কিন্তু জাতপাতকে একটি নির্ধারক কাঠামো হিসেবে চিনতে স্বীকার করতে চায় না।
আপার কাস্ট বা উচ্চবর্ণীয় সাহিত্যের একটা জাত বিস্তৃতি বা একটা কাস্ট ইরেজার আছে, আর সেটা একটা অন্তর্মুখী মানবতাবাদ ও সূক্ষ্ম নান্দনিকতার মধ্যে দিয়ে সেটা প্রকাশ ঘটে। কিন্তু এই সৌন্দর্যবোধের ভেতরে দিয়ে আবার এক ধরনের জাত অন্ধতা তৈরি হয়, কারণ এই সাহিত্যজাত ধারা জাতকে এমনভাবে অনুবাদ করে যাতে তা পরিণত হয় শ্রেণীতে, চারিত্রিক মহত্বে, দুর্ভাগ্যে, মরালিটি বা নৈতিকতাতে। অথচ এগুলো সবকিছুর পেছনে যে জাত আছে সেটা লুকিয়ে দেওয়া হয়। আর এর বিপরীতে দেশভাগের পর বাংলায় যে দলিত সাহিত্য গড়ে উঠেছে, যেমন পৌন্ড্রদের, বাগদিদের, বাউরিদের, নমশূদ্র এবং অন্যান্য বহু জাতির মানুষের যে সম্প্রদায়ের যে লেখক লেখিকারা যেগুলো লিখছেন, বিশেষত 1980 দশক থেকে, সেই দলিত সাহিত্য স্পষ্টভাবে জাতপাতের সাহিত্য চর্চাকে জাতপাতকে সাহিত্য চর্চার কেন্দ্রে নিয়ে আসে। জাতকে কেবল অভিজ্ঞতার বিষয় নয়, জ্ঞানের নির্মাণ, রাজনৈতিক অবস্থান এবং সাহিত্যিক ন্যায় বিচারের প্রশ্ন হিসেবেও সামনে তোলে। এই সাহিত্য শুধুমাত্র মূলধারার ফাঁক ফোকর পূরণ করে না, বরং উচ্চবর্ণীয় যে সাহিত্যের নীতিবোধ বা লিটারারি এথিক্স সেটাকেও প্রশ্ন করে এবং সেটাকে চ্যালেঞ্জ করে। বাংলা দলিত সাহিত্যে পরিচিত ছকের মধ্যে ভিন্ন গল্প বলে না, এটি গড়ে তোলে একটা আলাদা সাহিত্যিক নৈতিকতা, যার রূপ নির্মিত হয় স্মৃতি, মেমোরি, কালচারাল মেমোরি, প্রতিরোধ। উনি মেমোরাইজ করছিলেন একটু আগে বেশ কিছু ঘটনাকে, এখানে স্মৃতি, প্রতিরোধ আর নিত্যদিনের জীবনের অভিজ্ঞতা থেকে। এটি প্রচলিত সাহিত্য ঐতিহ্য থেকে ছিটকে পড়া নয়, বরং সাহিত্য কি হতে পারে তার ভাবনাকে নতুন করে গড়ে তোলে। উচ্চবর্ণীয় সাহিত্যের সাথে এর একটা মৌলিক পার্থক্য আছে, যেখানে ভদ্রলোক বা উচ্চবর্ণীয় সাহিত্যের নৈতিক আত্মবিশ্লেষণ আর জাতন্ধ বা কাস্ট ব্লাইন্ডনেস মানবতাবাদকে তুলে ধরে, সেখানে দলিত সাহিত্য উল্টো করে দেখায়। মানবতাবাদ আমার মতে, আমার পড়াশোনার মতে একটা খুব বড় একটা, ইংরেজিতে বলে ডিসেপশন, একটা ডিসিভিং একটা ব্যাপার আছে মানবতাবাদের মধ্যে। হিউম্যানিজমের নারীবাদী ক্রিটিকও আছে, এবং সেটা হিউম্যানিজম কিভাবে পুরুষতন্ত্রকে লুকিয়ে দিয়ে কন্টিনিউয়াসলি সাস্টেন করতে সাহায্য করে সেটা দেখায় নারীবাদী সাহিত্য। সেরকম ভাবে আমাদের যে সাহিত্য, উচ্চবর্ণীয় সাহিত্য, তার যে মানবতাবাদ, সেটা অ্যাকচুয়ালি দলিতকে লুকিয়ে দেয় বা কাস্টকে লুকিয়ে দেয় তার সার্বজনীন মানবিকতার ভিতরে, এবং সেখানে নিপীড়িত মানুষ তাকে চুপ করিয়ে দেওয়া হয়।
এখানে জাত কেবল একটা বিষয় নয়, একটা দেখার ভঙ্গি, বর্ণনার একটা কাঠামো, কণ্ঠস্বর প্রকাশের এক পদ্ধতি। কে কি বলবে এই সাহিত্যে, কে কি বলবে, বিভিন্ন প্লট থাকে, বিভিন্ন প্লটের ক্যারেক্টার থাকে, কে কি বলবে, কিভাবে বলবে, কোন ফর্মে বলবে আর কোন নীরবতা ভাঙবে, সবকিছুতেই জাত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই দৃষ্টিভঙ্গি ভদ্রলোক সাহিত্যে রুচি ও নীতির ভিত্তিকেই নাড়া দেয়। জাত যখন আখ্যানের লেন্স হয়ে দাঁড়ায়, তখন তা নিয়ে আসে নতুন বাস্তবতা, সময় চেতনা ও চরিত্র নির্মাণের পথ। হিউমিলিয়েশন, এক্সক্লুশন বা লজ্জা, ঘৃণা, মর্যাদা, দারিদ্রতার থেকেও বেশি পরিমাণে প্রকট হয়ে দাঁড়ায় দলিত সাহিত্যের মধ্যে, যেটা আমরা আপার কাস্ট বা বর্ণবাদী বা উচ্চবর্ণের মানুষের সাহিত্যে দেখতে পাই না। আমি কিছু কিছু জায়গায় স্কিপ করব সময়ের কারণে, কিন্তু বিষয়টা এরকম যে দলিত সাহিত্য কেবল নতুন গল্প বলে না, এটি সাহিত্যের মূল্যের ধারণাকেই নতুন করে সংজ্ঞায়িত করে। তাদের চোখ দিয়ে যারা ঐতিহাসিকভাবে সাহিত্যের নির্মাণ প্রক্রিয়া থেকে বঞ্চিত ছিলেন। এটি এক প্রকারের জ্ঞানতান্ত্রিক বিচ্ছেদ, ইংরেজিতে এপিস্টেমিক রাপচার সৃষ্টি করে, যা বাংলা সাহিত্য চর্চার ধারায় বিশেষত ভদ্রলোক মানবতাবাদের প্রাতিষ্ঠানিক ব্যাকরণে এক ধরনের অস্বস্তি ও চ্যালেঞ্জ তৈরি করে। তুলনা টানা যায় ব্ল্যাক ও নারীবাদী সাহিত্যিক ঐতিহ্যের সাথে, যেখানে লেখকত্ব, স্বীকৃতি, প্রতিনিধিত্বের প্রশ্নগুলো অনেকদিন ধরেই তীব্রভাবে তোলপাড় হয়েছে, বাংলাতে একদমই হয়নি। তার কারণ যে স্টেক হোল্ডার যারা, তাদের এটা করার দরকার হয়। যেমন টনি মরিসন, পশ্চিমের ক্ষেত্রে টনি মরিসনের লেখার মধ্যে দিয়ে উনি মার্কিন সাহিত্যের কৃষ্ণাঙ্গ পরিচয় কিভাবে মুছে দেওয়া হয়েছে লিবারাল সাহিত্যে, লিবারাল হোয়াইটনেসের মধ্যে দিয়ে, বা এক ধরনের যারা শ্বেতাঙ্গ কিন্তু খুবই উদারবাদী, মানবতাবাদী, সেটা কতটা ভয়াবহ কৃষ্ণাঙ্গদের জীবনের জন্য, সেটা উনি দেখিয়েছেন। অড্রে লর্ড ফর এক্সাম্পল দেখিয়েছেন নারীবাদী কথনের মধ্যেও এক ধরনের কৃষ্ণাঙ্গ নারীদেরকে রিজেক্ট করা হয়েছে, তাদেরকে নিয়ে কথা বলা হয়নি। প্রশ্নটা হচ্ছে, উচ্চবর্ণের মানুষরা কি জাত নিয়ে লিখতে পারে বা লিখেছে কি? দলিত সাহিত্য যেমন শরণ কুমার লিম্বালে বলছেন, লেখকের সামাজিক অবস্থান ও জীবনানুভব থেকে আলাদা করে দেখা যায় না, অর্থাৎ লিভড এক্সপিরিয়েন্স, তার জীবনের যে অনুভব, অভিজ্ঞতা, সেইটার সাথে দলিত সাহিত্য জড়িত, ভীষণভাবে জড়িত। কিন্তু এটার মানে এই নয় যেটা সবসময় অটোবায়োগ্রাফিক্যাল।
বরং লিভড এক্সপিরিয়েন্স একটা অবস্থা, যে অবস্থান আমরা যখন রাজনীতি শাস্ত্রে পড়ি অনেকটা গান্ধী আম্বেদকরের অবস্থানের ফারাকের মতো। আপার কাস্টের লিভড এক্সপিরিয়েন্স কখনোই হতে পারে না লোয়ার কাস্টের মতো করে। তাই আপনার উদাহরণ হচ্ছে গান্ধী, যতই সে টয়লেট পরিষ্কার করুক, যতই সে একজন আনটাচেবল বা অস্পৃশ্য মানুষের কাজকে প্রফেশনকে করুক, সে কোনো দিনও সেই প্রফেশন করলে পরেও সেই অভিজ্ঞতা নিতে পারে না। তার কারণ তার প্রফেশনের ভিত্তিটা হচ্ছে চয়েস। চয়েস মানে হচ্ছে এখানে আমি চাইলে কালকে নাও করতে পারি। আর আম্বেদকরের এটা ফোর্স, আমি চাইলেও করতে হবেই হবে। তো এখানে আমার জন্ম ওখানে, আমার মৃত্যু ওর মধ্যেই হবে। এই যে ফোর্সের যে অধিকার, এই ফোর্স থেকে যে ভাষা বেরোয় সেটা হচ্ছে লিভড এক্সপিরিয়েন্স। লিভড এক্সপিরিয়েন্স ইংরেজিতে বলতে গেলে lived experience does not have the freedom of experience. You are not free to experience, you are forced to experience. এমনি এক্সপিরিয়েন্স হচ্ছে choice based, you are free to experience. আমার স্বাধীনতা আছে, আমি গিয়ে কালকে দারিদ্রতা বা পুরুলিয়াতে গিয়ে একটু ট্যুরিজম করে আসবো, দারিদ্রতা দেখে আসবো, দৈন্যতা দেখে আসবো, মহুয়া খেয়ে আসবো, একটু একটু সংস্কৃতি, ট্রাইবাল সংস্কৃতি একটুখানি গিয়ে, এগুলো সব চয়েস বেসড। এগুলো পুরোপুরি বর্ণবাদী মানুষের ভাবনা চিন্তা। সত্যজিৎ রায় সিনেমাতে যেমন আছে, কালকের পরে পরশু দিন আমি কলকাতায় চলে আসবো, এটা আমার চয়েস বেসড কাস্ট ট্যুরিজম ছিল, দারিদ্রতা ট্যুরিজম ছিল। কিন্তু যে মানুষটা ওখানে আছে, যে আদিবাসী ছাত্র বা ছাত্রী ওখানে আছে, যে ফোর্সফুলি এটা করছে, তার ওই চয়েসটা নিয়ে এখানে আসে বা এখানে বক্তব্য রাখে। তো এই যে ডিফারেন্সটা, এটাই হচ্ছে সাহিত্যের একটা আত্মজৈবনিক নয়, এটা অটোবায়োগ্রাফিক্যাল নয়, এটা একটা অবস্থান যা জাতপাত প্রথার কাঠামোগত এবং প্রতীকী হিংসার মধ্যে গড়ে ওঠে। কিছু উদাহরণ আমি তুলে ধরবো। বাংলা সাহিত্যে বহুবার দেখেছি আমরা উচ্চবর্ণীয় লেখকরা প্রান্তিক চরিত্র, চাষি, তাঁতি, জেলে, খেটে খাওয়া মানুষদের নিয়ে লিখেছেন। মানে আমি বেদনা দেখে মাঝে মাঝে আমারই বেদনা হয় উঁচু জাতের মানুষদের প্রতি, যে তার দীনবন্ধু মিত্রের নীলদর্পণের প্রধান চরিত্র হোক একদা বিত্তবান, ভীষণভাবে টর্চার নীলকর দ্বারা, আমরা জানি, তার নাম গোলকচন্দ্র বসু কায়স্থ, কিন্তু ভীষণভাবে টর্চার, অথচ শুরু হয় খুব সুন্দরভাবে, সবকিছু ছিল, আজ পুকুর ভরা মাছ, এই যে তারপরে ক্ষেত ভরা, গোলা ভরা ধান, এই যে একটা local dynamics of colonialism, local dynamics of colonial, local লেভেলে গোলকচন্দ্র বসুর যে একটা প্রি লাইফ ছিল, নীলদর্পণ এগুলো নিয়ে কথা বলে না। নীলদর্পণ বলে নীলকর সাহেব আসার পরে গোলক বসুর জীবনের প্রান্তিকতা।
গোলক বসুর জীবনের প্রিভিলেজটা যেটা নীলদরবার আসার আগে ছিল সেটা নিয়ে কথা নেই। যাই হোক, অন্যান্য মুখ্য চরিত্র রয়েছে নীলদর্পণে, পুরোহিত, নবীন মাধব, বিন্দু মাধব, কিন্তু গৌণ চরিত্র আছে, ওটাই হচ্ছে কাস্ট। গৌণ চরিত্র যেমন বেনামি লাখিয়াল, এদের কোনো নাম নেই, কোনো সিনেমাতেও এদের নাম থাকে না। বেনামি লাখিয়াল, রাখাল, আমরা জানি না এদের জাত কি, এদের গেস করা যেতে পারে হয়তো নমশূদ্র। অথবা মানিক বন্দ্যোপাধ্যায়ের খুবই পরিমাণে বিখ্যাত কেতুপুরের ঘটনা, কেতুপুরের জেলেপাড়ার পদবিহীন মাঝি, আমরা জানি না কুবেরের টাইটেল কি, হ্যাঁ ওটা যদি বাবুপাড়ার হতো তাহলে টাইটেল জানতাম সবার প্রথমে, যেমন পথের পাঁচালী ফর এক্সাম্পল, আমরা সারনেমটা সবার আগে বিভূতিভূষণ থেকে জেনে যাই। তো কুবেরের সারনেম হয়তো জানার দরকারও নেই, ও খুবই ইনসিগনিফিকেন্ট। কেতুপুরের জেলেপাড়ার পদবিহীন মাঝি কুবের বা গণেশই হোক, জাত রয়েছে সব জায়গায়, আর অব্যক্ত জাত অবস্থান রয়েছে বলেই তাদের আখ্যানও হয়েছে ভিন্নভাবে। অথচ এটা আমার খুব জরুরি বিষয় যেটা বলার, অথচ তাদের উপস্থাপন বেশিরভাগ সময় শ্রেণী বা পেশাগত পরিচয়ে আবদ্ধ থেকেছে, জাতের নাম উচ্চারণ হয়নি এবং তাতে জাত বিরোধী আন্দোলনও নেই। অথচ জাত কেবল পেশা বা অর্থনৈতিক অবস্থান নয়, কুবের শুধুমাত্র জেলে নয় বা জেলে বলেই কুবেরকে দেখানো হয়েছে তা নয়। জেলের সাথে জেলে পরিবারে জন্মানো একজন সন্তান, তার প্রফেশনের একটা আগের একটা গল্প আছে, তাই সে জেলে হয়েছে, তাই ওই পাড়ায় সবাই জেলে হয়। এটা প্রফেশনের বা আমরা অর্থনৈতিক ভিত্তিতে যখনই দেখি বাবা মা কি করেছে তার সাথে ছেলে মেয়ের সম্পর্ক সবসময় নাও হতে পারে, সে অর্থনীতিতে ফ্লেক্সিবল, বাবা মা সুইপার, ছেলে মেয়ে প্রফেসর হতেই পারে, কিন্তু ভারতবর্ষে এটা হতে পারে না, হিন্দু সমাজে এটা হয় না। তাই কুবেরের ছেলে মেয়ের ক্ষেত্রেও সেগুলো সম্ভব নয়, ওখানে সবসময় জেলে হবে এবং এটা দেখা যায়। তো অর্থনীতির সাথে জাতের সম্পর্কটা আলাদা। এই ধরনের বাস্তবতা জাতকে এমন ভাবে দেখায়, আমরা জানি কিছুটা পরিমাণে রিয়ালিস্ট লেখা লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়, এই যে বাস্তবতা জাতকে এমন ভাবে দেখায় যেন তা কেবল একাংশ বা পার্শ্ব ঘটনা। জাতটা যদি বা থাকে জেলে, একদমই পার্শ্ব, কোনো ওর সাথে কোনো সম্পর্ক নেই তার প্রফেশন। মানিক বন্দ্যোপাধ্যায় অন্তত দেখান, কোনো লেখকই অন্তত দেখান। অথচ জাত কেবল পেশা বা অর্থনৈতিক অবস্থানে আবদ্ধ নয়, এটি একটি সর্বব্যাপী সামাজিক ব্যাকরণ যা নির্ধারণ করে কে কাহিনীর কেন্দ্রে থাকবে, কে কাকে ভালোবাসতে পারবে, কার সঙ্গে বিয়ে হবে, কে কি পড়বে, কাকে পুজো করবে, কোন নিয়ম মানবে, কি খাবে, আর কোন অপমান বা কোন স্বীকৃতি সে পাবে উপন্যাসের স্রষ্টার কলম দিয়ে। এবং সর্বোপরি এই আবেগের সাহিত্য অভিব্যক্তির ভাষা কি হবে তাও জাত নির্ধারিত।
এভাবে জাত আমাদের সামাজিক জীবনের প্রতিটি স্তরে বাস করে। তাই প্রান্তিকতার নান্দনিক রূপায়ণ যদি জাতকে অবলুপ্ত করে, তবে তা নিরপেক্ষতা নয়, বরং সাহিত্যের রাজনীতিতে ক্ষমতাশীল উচ্চবর্ণীয় ক্ষমতাশীলদের দ্বারা জাত প্রাধান্যকে একদম রকমের মুছে দেওয়া। রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ, তারাশঙ্করের মতো লেখকরা দারিদ্র, গ্রামীণ দারিদ্র, নৈতিকতা, মানবতাবাদের প্রসঙ্গ নিয়েছেন, কিন্তু সেখানে জাত সর্বদাই, প্রায় সর্বদাই এক ধরনের অদৃশ্য উপস্থিতি হয়ে থেকেছে। এই অনুপস্থিত নেহাত নিরীহ নয়, আমার এটা মূল বক্তব্য। এটা কখনো ইনোসেন্ট হতে পারে না। এটা একটা ধারণাকে শক্তিশালী করে যে বাঙালি ভদ্রলোকতন্ত্র জাতপাতের ঊর্ধ্বে। এটা এক ধরনের সার্বজনীন মানবতা নাকি মানবতাবাদকে তার মর্মস্থল করে তোলে। এখানেই আসে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন। উচ্চবর্ণীয় লেখকরা কি জাত নিয়ে এমনভাবে লিখতে পারেন যাতে তারা নিজেদের সুবিধা বলয়ের পুনরুৎপাদন না করেন? মানে তারা কি তাদের যে প্রিভিলেজটা আছে সেটা কি লেখার মধ্যে দিয়ে কোনো না কোনোভাবে রিপ্রোডিউস করেন, নাকি জাত নিয়ে সমালোচনার অধিকার আসতে হবে সেই অভিজ্ঞতার ভেতর থেকে, দলিতের জীবন, আদিবাসীর জীবন থেকে? এই প্রশ্নের উত্তরে দ্বিধাবিভক্ত নয়, কিন্তু নৈতিক প্রশ্নটি স্পষ্ট। জাত নিয়ে লেখা আর জাত থেকে লেখা, এই দুয়ের মধ্যে পার্থক্য আছে। প্রথমটি অনেক সময় জাতকে সীমাবদ্ধ করে ফেলে, দ্বিতীয়টি কাঠামো ভেঙে ফেলে। এই পার্থক্যের উৎকৃষ্ট উদাহরণ মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি। আবার উপন্যাসের নায়ক কুবের একজন জেলে, সাধারণত জাত বৈষম্যের এক প্রান্তিক এক চরিত্র, কিন্তু পুরো উপন্যাস জুড়ে কোথাও তার জাত পরিচয় স্পষ্টভাবে উল্লেখ করা হয় না, বরং কুবেরের অর্থনৈতিক সংকট বা নৈতিক টানাপোড়েনকে লেখক এমনভাবে দেখিয়েছেন যেখানে জাত আর শ্রেণী গুলিয়ে যায়। এই ধরনের বাস্তবতা নির্ভর সাহিত্যিক রীতি এক ধরনের বিমূর্ত, এক ধরনের অবলিভিয়াসনেস তৈরি করে, যেখানে দুঃখ কষ্টকে মানবিক করে তোলা হয়। ব্রাহ্মণ ওরকম কষ্টে থাকতে পারে যেরকম কুবের আছে, কোনো অসুবিধা নেই কুবের যদি ব্রাহ্মণ হয়। বাইরে ওই জাতটা যদি আমি যদি পুরোটাই পাল্টে দিই, ন্যারেটিভের প্লটটাকে সেম রেখে যদি ক্যারেক্টারের চক্রবর্তী, ব্যানার্জি, চ্যাটার্জি যদি ঢুকিয়ে দিই, গল্পের কিছু মাত্র টেস্টের বদল হবে না, কিন্তু হতেই পারে। এটাই হচ্ছে মেন কথা। এই যে বদল হবে না তার মর্মে, এটা হচ্ছে সার্বজনীন করে তোলা। দলিতের অভিজ্ঞতা ওটা ব্রাহ্মণ দ্বারা খুব ইজিলি রিপ্লেসড হয়ে যাবে, কারণ দারিদ্রতা এখানে সেন্টার, দারিদ্রতাতে যে কেউ থাকতে পারে। ওই ডিবেটটা আদতে EWS reservation এবং SC ST OBC রিজার্ভেশনের মতো, দুটো আলাদা জিনিস। এটা দিয়ে ওটাকে রিপ্লেস করা যায় না। এখানে এরকম ভাবে এমন একটা বিমূর্ততা তৈরি হয় যেখানে দুঃখ কষ্টকে মানবিক করে তোলা হয়, কিন্তু সেই দুঃখের কাঠামোগত কারণ অর্থাৎ জাতপাত আড়ালেই থেকে যায়।
যেহেতু মানিক বন্দ্যোপাধ্যায় ওইটাকে ফোকাস করছেন না, তাই কাঠামোগতভাবে ওই কুবের যদি চক্রবর্তী হয়, for example, no offence to anybody, Chakraborty হয়, গল্পের বিন্দু মাত্র পরিবর্তন হয়। এটাই আমার বক্তব্য। এবং অন্যদিকে একেবারেই ভিন্ন দলিত সাহিত্য থেকে একটা ধারা দেখা যায়। মনোরঞ্জন ব্যাপারী জাতকে প্রথমে নাম ধরে বলে, কল্যাণী ঠাকুর চাঁড়াল নিজেকে চাঁড়াল নারী হিসেবে বলে, মনোহর মৌলি বিশ্বাস ফর এক্সাম্পল, আমি কিছু পরিচিত নামই নিচ্ছি, আমি অনেক অন্যান্য নাম নিচ্ছি না, জাত স্মৃতিকে তাত্ত্বিকভাবে বিশ্লেষণ করে। এই লেখকেরা বিমূর্ততাকে অস্বীকার করে, তারা জোর দেন নির্দিষ্টতা বা লোকেশন বা পার্টিকুলারিটির উপর। অর্থাৎ যেখানে উচ্চবর্ণ লেখক দুঃখকে সার্বজনীন করে তোলে, দলিত লেখক দুঃখকে রাজনৈতিক করে তোলে। এটা এসেনশিয়াল ডিফারেন্স। এই টানাপোড়েন শুধু আমাদের প্রেক্ষাপটেই নয়, বৃহত্তর সাহিত্যে বারবার ফিরে এসেছে। ব্ল্যাক সাহিত্যে জেমস বল্ডউইন সতর্ক করেছিলেন শ্বেতাঙ্গ উদারপন্থী লেখকদের বিরুদ্ধে, যারা কৃষ্ণাঙ্গ দুঃখকে নান্দনিক করে তোলে। আজকে আমরা যদি প্রান্তিকতা শুনতে অনেকটাই নান্দনিক জিনিস থেকে যদিও আসিনি, বেশিরভাগ লোকই যদি আসি হয়তো নান্দনিক ভাবে এসেছি, কনজিউম করতে এসেছি। নারীবাদী সমালোচনাতেও থেকে যায়, পুরুষরা কি নারীবাদী লেখা লিখতে পারেন? অবস্থা এখানে কোনো স্থির বাধা নয়, কিন্তু এটা দায়িত্ব, স্বীকারোক্তি এবং কাঠামোগত সমতার সচেতন বোঝাপড়ার দায়। আমি 2 মিনিটে শেষ করছি, জাস্ট 1 মিনিটে জাস্ট কনক্লুশনে চলে যাচ্ছি। আমি রিসেপশনটা নিয়ে হয়তো পরবর্তীতে একটু ভাবা যাবে। আসল প্রশ্নে ফিরে আসি, কে লিখতে পারে জাত নিয়ে? এর উত্তর বা সাহিত্য কোনটা, কেন দলিত সাহিত্য দলিত সাহিত্য আর কিছু সাহিত্য শুধু সাহিত্য? এই উত্তর শুধু সাহিত্য নিয়ে নয়, ক্ষমতা, ইতিহাস ও জ্ঞানের রাজনীতির সাথে গভীরভাবে যুক্ত। বাংলা উচ্চবর্ণীয় সাহিত্য তার নিজের অবস্থানকে বারবার সার্বজনীন হিসেবে প্রতিষ্ঠিত করেছে, অথচ জাতকে প্রান্তে ঠেলে দিয়েছে। বাংলা দলিত সাহিত্য এই কাহিনীকে ভেঙে দেয়, জাতকে নাম ধরে ডাকে, অভিজ্ঞতাকে রাজনৈতিক করে তোলে এবং নান্দনিকতাকে নতুন করে ভাবে। এখানে আমি বলতে চাইছি যে বাংলা দলিত সাহিত্য শুধুমাত্র প্রান্তিকতা নিয়ে লেখা নয়, এটা এক ধরনের ক্রিটিক বা সমালোচনামূলক প্রক্রিয়া। এটি সাহিত্যের নান্দনিক, নৈতিক এবং জ্ঞানতাত্ত্বিক বা এপিস্টেমিক দিকটিকে পুনর্নির্মাণ করে। উচ্চবর্ণীয় বিমূর্ততা এবং দলিত নির্দিষ্টতার মধ্যে যে পার্থক্য তা কেবল সাহিত্যিক নয়, এটি একেবারে কাঠামোগত বা স্ট্রাকচারাল। তাই দলিত সাহিত্য পড়া মানে শুধু সহানুভূতি বা অন্তর্ভুক্তির স্তরে থেকে যাওয়া নয়, এটি সাহিত্য আসলে কি এবং কাদের জন্য, সেই প্রশ্নগুলোকে নতুন করে ভাবা। বাংলার দলিত লেখকেরা ক্যাননের ভেতরে জায়গা চাইছেন না, তারা ক্যানন মানে কি হতে পারে তাই নতুন করে সংজ্ঞায়িত করছেন, অবচেতনভাবেও কখনো কখনো। তাদের কাজ আমাদের সামনে এক মৌলিক প্রশ্ন তুলে ধরে। আবার প্রশ্ন দিয়ে শেষ করব, জাত সমালোচনাহীন সাহিত্য কি আদৌ সাহিত্য হতে পারে, যেখানে সমাজ জাত থেকে বিভক্ত? এবং উচ্চবর্ণীয় সাহিত্য প্রতিষ্ঠান কি তাদের নিজেদের নান্দনিক ঐতিহ্যের যে ভায়োলেন্স, সেটার কি মুখোমুখি হতে পারে, যেটা তারা নিজেরা করে? ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।